বছর জুড়েই শোনা গিয়েছিল এই বুঝি শাকিব খানের আকাঙ্ক্ষিত ‘দরদ’ সিনেমাটি মুক্তি পাচ্ছে। তবে নির্মাতা অনন্য মামুন সবসময় সমসাময়িক তথ্য দিয়ে ভক্তদের নিশ্চিত করেন সিনেমাটির হালহকিকত। এবার বোধ হয় সেই দিন ঘনিয়ে এলো। জানা গেল ‘দরদ’ সিনেমাটি মুক্তি প্রসঙ্গে। সিনেমাটি প্রসঙ্গে নির্মাতা অনন্য মামুন জানিয়েছেন, চলতি বছরের সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে মুক্তি পাবে ‘দরদ’। এর আগে শোনা গিয়েছিল সিনেমাটি একাধিক ভাষায় ডাব করে একসঙ্গে ত্রিশটি দেশে মুক্তি দেওয়ার ঘোষণা দেবেন অনন্য মামুন। শুধু তাই নয়, জানিয়েছিলেন দুই ফেব্রুয়ারি ছবিটি প্রেক্ষাগৃহে আসবে। এতে শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন বলিউডের সোনাল চৌহান। সিনেমাটির শুটিং হয়েছে ভারতের বারাণসী ও এলাহাবাদে। ‘দরদ’ সিনেমায় শাকিব সোনাল ছাড়া আরও অভিনয় করেছেন পায়েল সরকার, বিশ্বজিৎ চক্রবর্তী, রাজেশ শর্মা, এলিনা শাম্মী, ইমতু রাতিশ, রাহুল দেব, অলোক জৈন, সাফা মারিয়া, জেসিয়া ইসলাম সহ অনেকে।